এই আল্লামা লুৎফর রহমান হুজুর বিদায় নিয়ে চলে গেছেন। প্রথম জানাজা ছিল বাইতুল মুকাররম জাতীয় মসজিদে। এশার নামাজ পরে 8টার দিকে জানাজা হবে। ওই বাইতুল মুকাররম মসজিদে যাওয়ার পরে বাইতুল মুকাররম মসজিদকে বলা হলো, মসজিদের ইমামকে বলা হলো, আপনি জানাজার নামাজ উপস্থিত থাকবেন, আপনি নামাজের ইমামতিত্ব করবেন। ও বলতেছেন আমি নামাজ ইমামতিত্ব করতে পারবো না। ঠিক আছে, না করলেন, আপনি একটু মসজিদে ঘোষণা দেন, বাকি নামাজ পড়ে জানাজা হবে, এই কথা বলেছেন। তারপরেও তিনি জানাজার নামাজের ঘোষণা দেয় নাই। মনে দুঃখ এবং কষ্ট লাগে। এই বাংলাদেশ শুধু নয়, পৃথিবীর ভেতরে একটা জগৎ বিখ্যাত একজন মুফাসসির, কোরআনের একজন খাদেম বিদায় নিয়ে চলে গেল, আর জাতীয় মসজিদের ইমাম ওই জানাজা করলো না, এমনকি মুখ দিয়ে ঘোষণা পর্যন্ত দিল না। চাকরি বাঁচানোর জন্য, চাকরি টিকানোর জন্য নিঃসন্দেহে এরা মুনাফিক ছাড়া কিছু হতে পারে না। কি মনে করেছেন আপনারা? আরে ভাই, দলগতভাবে আপনি একটা দল পছন্দ করতে পারেন, আমি একটা দল পছন্দ করতে পারি। একটা আলেম তো বিদায় নিয়ে চলে গেছে, আপনার তো উচিত ছিল জানাজায় উপস্থিত হওয়া, জানাজার ইমামতিত্ব করা। সে তো করেনি। ওর আত্মীয় স্বজন বলেছে আপনি একটু ঘোষণা দেন, এশার নামাজ শেষ, সালাম ফিরছেন, মাইক দিয়ে বলে দেন যে বাকি নামাজ পড়ে জানাজা আছে, আপনার শরীক হবেন। এই ঘোষণা পর্যন্ত দেয় নাই। শুধুমাত্র সরকারের দালালি করতে গিয়ে, সরকারের পা চাটতে গিয়ে, চাকরি বাঁচানোর জন্য যারা এই সমস্ত কাজ করে, এদের পেছনে কোনো ইমানদারের নামাজ হতে পারে না। আরে ভাই, মুনাফিকির তো একটা সীমা থাকা উচিত। জাতীয় মসজিদের ইমাম সরকার বেতন দেয়, বেতন কি সরকারের বাপ দাদার পকেটের থেকে দেয় না আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে দেয়? ভালো করে বুঝবেন। এই যে আমি আপনাদের মসজিদের খতিব, এই মসজিদের যে কোনো লোক মারা যাক, ও ধনী হোক, গরিব হোক, সাদা হোক, কালো হোক, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, জাতীয় পার্টি হোক, যে কোনো মুসল্লি মারা গেলে আমার দায়িত্ব তার জানাজার ইমামতিত্ব করা। কথা বলেন না কেন? তার কারণে আপনাদের সবার বেতন দিয়ে আমি এখানে ইমামতিত্ব করি। তাহলে জাতীয় মসজিদের যিনি ইমাম, ওনাকে বেতন দেওয়া হয় সারা দেশের মানুষের টাকা দিয়ে। তো ওখানে যদি কোনো ব্যক্তি মারা যায়, জানাজার জন্য কোনো লাশ নিয়ে যায়, এই জানাজা পড়ানো তার কি দায়িত্ব? ওয়াজিব মানে কি? দায়িত্বর উপরে দায়িত্ব। আর আপনি সেই দায়িত্ব পালন না করে চাকরি বাঁচানোর জন্য, নির্দিষ্ট কাউকে মনোরঞ্জন করার জন্য এই কাজটি যে করেছে, জাতির কাছে একে ক্ষমা চাইতে হবে, নতবা জাতি একে কখনো ক্ষমা করবে? একে চিহ্নিত করতে হবে। এ কেমন মার্কা মৌলবী, এলো ওলামায়ে সু, সরকারি আলেম, রাষ্ট্রীয় আলেম। আমি তো মনে করি এইরকম চাকরি বাঁচানোর চাইতে পানের দোকানদারি করে খাওয়া ভালো।
একজন আলেমের জন্য তামাম পৃথিবীর মানুষ কান্না করতেছে, আজকে যার জন্য মানুষ চোখের পানি ফেলে কান্না করে দোয়া করতেছে। আপনি একজন আলেম, অন্তর থেকে দেখতে যদি নাও পারেন, আপনার উচিত তো ছিল তার জানাজায় অংশগ্রহণ করা, মাইক দিয়ে ঘোষণা করে দেওয়া, আপনি সেটা করলেন না। মনে রাখবেন, সময় আসবে মুনাফিকদের চিহ্নিত করে বাংলার জমিনে বাংলার মুসলমানেরা সঠিক ব্যবস্থা নেবে। কথা বলেন ঠিক কিনা? আলেমদের ব্যাপারে কোনো হিংসা পরায়ণ আমরা দেখতে চাই, আমরা দোয়া করি আল্লাহ তাআলা আল্লামা লুৎফর রহমান হুজুরের কবরটাকে জান্নাতের টুকরা বানায় দিক, বলেন আমিন। আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিক, বলেন আমিন।